এটা আমার ভালো লেগেছে, আমি কয়েকদিন ইউজ করেছি, আমার ভীষণ ভালো লেগেছে এটা। কনসিলারটা ক্রিম বেস ঠিকই, কিন্তু এটাতে না মানে একটু ড্রাইনেস আছে, মানে অত বেশি অয়েল নেই, অয়েলের মাত্রাটা কম। ক্রিম বেস কনসিলারগুলো একটু অয়েল অয়েল টাইপের হয় তো, তো এটাতে না অয়েলের কোয়ান্টিটিটা কম আছে। এটা ওয়ার্ম আপ করার মানে কি বলো তো, এই যে বলে ওয়ার্ম আপ করা, ওয়ার্ম আপ করার মানে কি, আমরা বটলটার থেকে প্রোডাক্ট বের করি, এটার মধ্যে কিন্তু অনেক রকমের ব্যাপার, অনেক রকম কেমিক্যালস, অনেক প্রোডাক্ট কিন্তু এটার মধ্যে মিক্স থাকে, ঠিক আছে। ফাউন্ডেশন তো একটা জিনিস দিয়ে তৈরি হয় না, অনেক রকম জিনিস দিয়ে ফাউন্ডেশন তৈরি হয়। হ্যালো বন্ধুরা, Perfect you beauty চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। যারা আমার ভিডিও প্রথমবার দেখছো এবং যারা দেখো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং নোটিফিকেশন বেলটা অন করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করি তোমরা সেটা জানতে পারবে। আরেকটা রিকোয়েস্ট আছে তোমাদের কাছে, আমার ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে হেল্পফুল হচ্ছে কিনা, কোনো রকম কাজে লাগছে কিনা ভিডিওগুলো, আমাকে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করে রেখেছো কিছু পার্টিকুলার মেকআপ ভিডিওসের জন্য, যেমন ডিউবি মেকআপ tutorial বা এফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে মেকআপ করা, কিছু টেস্টিংয়ের ব্যাপার থাকে। আমি নিজের ওপরে না করে তো তোমাদেরকে বলতে পারি না, আমি নিজে আগে টেস্ট করব এফেক্টস কতখানি হচ্ছে, কতক্ষণ পর্যন্ত স্টে করছে মেকআপটা, আদৌ সেটা তোমরা বাইরে গেলে আদৌ সেটা লাস্টিং করবে কিনা মেকআপটা, তো সেই সব জিনিসগুলো আমাকে টেস্ট করতে হয়। আগে আমি টেস্ট করব নিজের ওপরে, আমি আগে করি, তারপর আমি তোমাদেরকে জানাই, তারপর আমি তোমাদেরকে শেখাই। তো খুব তাড়াতাড়ি আমি তোমাদের জন্য একটা একটা করে সব ভিডিওগুলোই নিয়ে আসবো। আজকের মেন টপিকে আসি, পোশাকের সঙ্গে মানানসই মেকআপ কেমন। এটা তো আমরা সবসময় শুনেছি যে আন্ডারটোন হিসাবে মেকআপ বা ড্রেসের সঙ্গে শাড়ি বা চুড়িদার ঘাগরা যাই পরছি আমরা, ইন্ডিয়ান বা ওয়েস্টার্ন যাই জামা কাপড় পরছি, আমরা সবসময় দেখি যে ড্রেসের সঙ্গে ম্যাচ করে আই মেকআপ, ড্রেসের সঙ্গে ম্যাচ করে লিপস্টিক, বা একটা আন্ডারটোন সিলেক্ট করা, আমাদের আন্ডারটোন অনুযায়ী মেকআপ করা, এই সব জিনিসের চিন্তা যদি করতেই না হয় মেকআপের সময়, ঠিক আছে। ধরো আমাকে চিন্তাই করতে হলো না, আমি একটা পার্টিকুলার মেকআপ করলাম, যেই মেকআপটা আমার সব রকম পোশাকের সঙ্গে যাবে, সব রকম কালারের সঙ্গে যাবে, ঠিক আছে, সেটা হলো brown makeup, a classy brown makeup. এই ব্রাউন মেকআপটাকে লাটে মেকআপও বলা হয়। এটা ভীষণ ইজি, মানে বিগিনাররাও করতে পারো এবং যারা অলরেডি মেকআপ করতে জানো তারা এই ব্যাপারটা জানো যে ব্রাউন কালার হচ্ছে কোনো স্কিন টোনের মধ্যে ব্যারিয়ার নেই। ব্রাউন কালারটা সব রকম স্কিন টোন, সব রকম আন্ডারটোনেই কিন্তু খুব ভালো যায়, কেমন। ব্রাউন কালার হচ্ছে সব রকম কালারের ফ্রেন্ড কালার। তো ব্রাউন কালারের মেকআপ যদি আমি করি তাহলে আমাকে পোশাকের কালার নিয়ে চিন্তা করতে হবে না, আমার আন্ডারটোন নিয়েও চিন্তা করতে হবে না। যে কোনো আন্ডারটোনে, যে কোনো কালারের, যে কোনো ধরনের পোশাকের সঙ্গে কিন্তু এই মেকআপটা খুব ভালো মতন যায়। মেকআপের স্টার্টিংয়ে ক্লিনজার, টোনার, ময়শ্চারাইজার অবশ্যই করতে হবে, ক্লিনজার ফেস ওয়াশ করতে হবে, ওয়েট ওয়াইপ দিয়েও তোমরা ফেসটা ক্লিন করতে পারো। টোনারের ব্যাপারে হচ্ছে অয়েলি স্কিনের ক্ষেত্রে তোমরা অয়েল কন্ট্রোল টোনার অ্যাপ্লাই করবে এবং ড্রাই স্কিনের ক্ষেত্রে তোমরা গোলাপ জল বা হাইড্রেটিং মিস্ট অ্যাপ্লাই করতে পারো। টোনারের পরে আসবে ময়শ্চারাইজার। ড্রাই বা নর্মাল স্কিন তারা ক্রিম বেস ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারো, যেমন নিভিয়া সফট বা ল্যাকমে পিচ মিল্ক টাইপের ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারো। এছাড়া তোমরা সিম্পলের ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারো, সেটাফিলের ময়শ্চারাইজারও অ্যাপ্লাই করতে পারো। গরমের দিনে কম্বিনেশন স্কিনেরও অনেক বেশি অয়েল সিক্রিয়েশন হয়, তো যাদের অয়েলি স্কিন বা কম্বিনেশন স্কিন, তোমরা কিন্তু ওয়াটার বেসড বা জেল বেসড ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে। তোমরা এখানে পন্ডসের সুপার লাইট, পন্ডসের যে সুপার লাইট জেল, এইটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারো, নিউট্রোজেনার ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারো। একটু বেশি রেঞ্জের মধ্যে গেলে তোমরা অ্যাকোয়া ব্লাস্টও অ্যাপ্লাই করতে পারো পিএসসির। এখনও পর্যন্ত এই কথাটা আমি প্রায় অনেকের কাছ থেকেই শুনেছি যে যাদের অয়েলি স্কিন তাদের অলরেডি একটা সফট সফট ব্যাপার থাকে স্কিনের মধ্যে, ড্রাইনেস থাকে না, একটা সফট ব্যাপার থাকে। আমারও oily skin, oily plus sensitive skin, ভীষণ পিম্পলের প্রবলেম আছে আমার। তো এই যে মানে অয়েল অয়েল যে ব্যাপারটা থাকে, তাহলে তাহলে কেন ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা দরকার আছে? স্কিন তো অলরেডি একটা মানে ময়েস্ট থাকে, অলরেডি স্কিনটা ময়েস্ট, তাহলে কেন ময়শ্চারাইজারের দরকার আছে? ময়শ্চারাইজারের দরকার আছে। অয়েলি স্কিন এবং কম্বিনেশন স্কিনেও কিন্তু ময়শ্চারাইজার খুব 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 দরকার। তার কারণটা হচ্ছে যখন আমরা ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করছি তখন যে সিবামটা সিক্রিয়েশন হয়েছে বা অয়েলটা সিক্রিয়েশন হয়েছে সেটা কিন্তু পুরো ধুয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে, ঠিক আছে? তখন কি হয়, ওপরের সারফেসটা ড্রাই হয়ে যায়। আমাদের প্রত্যেকটা মানুষেরই নিজস্ব একটা হিলিং প্রসেস থাকে। একটা বডিতে কোনো রকম ধরো ইনজুরি হলো, কোনো কোথাও কোনো কেটে গেল, তাহলে কি হয়, আমরা যদি খুব মানে ওষুধপত্র লাগাই বা নাও লাগাই, ন্যাচারালভাবেই কিন্তু জায়গাটা শুকোতে শুরু করে, ঠিক হতে শুরু করে, হিল হতে শুরু করে কাটাটা, তাই তো? তো এটা হচ্ছে আমাদের বডির নিজস্ব একটা প্রসেস। সেইভাবেই যাদের অয়েলি স্কিন বা কম্বিনেশন স্কিন, এই যে অয়েল বেরোনোটা, এটাও কিন্তু একটা ন্যাচারাল প্রসেস, এটা কিন্তু আমাদের বডির ভেতর থেকে আসে, এটাও একটা মানে সিস্টেম, এটাও একটা অয়েলি স্কিন যাদের তাদের এটা সিস্টেম যে স্কিনটাকে কখনো তারা ড্রাই হতে দেয় না। যখনই স্কিনটা ড্রাই হতে নেবে তখনই কিন্তু লোম রোমকূপের যে গোড়া সেখান থেকে অয়েল বেরোবে, সিবাম বেরোবে এবং উপরের যে সারফেসটা আছে সেটাকে অয়েলি করে রাখবে, যাতে স্কিনটা সফটনেসটা বজায় থাকে। এটাও একটা ভালো জিনিস। এত প্রবলেম থাকা সত্ত্বেও কিন্তু অয়েলি স্কিন যাদের ধরো পিম্পলের প্রবলেম নেই, আমার মতন যাদের পিম্পলের প্রবলেম নেই, সেন্সিটিভ ছাড়া যে অয়েলি স্কিন থাকে সেগুলো কিন্তু ব্লেসড, কারণ অয়েলি স্কিনের রিঙ্কেল অনেক দেরিতে পড়ে। কেমন? অয়েলি স্কিনের রিঙ্কেল খুব সহজে রিঙ্কেল হয় না, কারণ একটা অয়েল সারফেস স্কিনের ওপরে সবসময় থাকে, একটা একটা সাপল একটা সফট একটা ব্যাপার সবসময় কিন্তু স্কিনের ওপরে একটা লেয়ার করে রাখে, সেই কারণে ড্রাইনেস হয় না, রিঙ্কেলসটাও খুব দেরি করে আসে। তো যেটা বলছিলাম, অয়েল সিক্রেশন হওয়াটা ন্যাচারাল ব্যাপার। যখনই দেখবে স্কিনটা ড্রাই তখনই কিন্তু স্কিন একা একাই অয়েল ছাড়বে, যাতে স্কিনটা সফট থাকে, মানে স্কিন স্কিনের ওপরে একটা অয়েলের লেয়ার চলে চলে আসে। টোনারটা শুকানোর পরপরই যদি আমরা তখনই একটা ময়শ্চারাইজারের লেয়ার করে নিই, তাহলে কি হবে, স্কিন ভাববে যে ওপরে একটা ময়শ্চারাইজারের ওপরে একটা মানে সফট একটা লেয়ার তো অলরেডি আছেই, তার মানে অত বেশি তেল বের হওয়ার, অত বেশি অয়েল সিক্রিয়েশনের প্রয়োজন নেই, তো অয়েল সিক্রিয়েশনটা কম হবে। বোঝা গেল? আমি অনেক কিছু বলে ফেলেছি। ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। ময়শ্চারাইজারের পরে আসবে প্রাইমার। ময়শ্চারাইজারটাকে কিন্তু সেট হতে দিতে হবে। প্রত্যেকটা স্টেপের মাঝখানে কিন্তু এক থেকে দুই মিনিটের গ্যাপ রাখতে হবে। ইনসাইটের আমি থ্রি ইন ওয়ান প্রাইমারটা অ্যাপ্লাই করবো। এটা হচ্ছে অয়েল কন্ট্রোল প্রাইমার এবং একটা সফটনেসও দেয় স্কিনে, একটা অয়েলটাকে কন্ট্রোল করতে খুব হেল্প করে। তো আমি প্রাইমারটা অ্যাপ্লাই করে নেব।
অনেককে আমি দেখেছি অ্যালোভেরা জেল দিয়ে প্রাইমার অ্যাপ্লাই করতে। অ্যালোভেরা জেল দিয়ে কিন্তু প্রাইমার অ্যাপ্লাই করা যায় না, ওটার আলাদা কাজ, ওটার কাজই টোটালি আলাদা, ওটা প্রাইমার হিসেবে কিন্তু অ্যাপ্লাই করা যায় না। আমি অনেকে দেখেছি অ্যাপ্লাই করতে, কিন্তু সেটা মোটেও লাস্টিং করবে না, এক ঘন্টাও তোমার মেকআপ লাস্টিং করবে না, কেমন? তো অ্যালোভেরা জেল দিয়ে মেকআপ যারা এক্সপেরিমেন্ট করেছো, তোমরা যদি কেউ করে থাকো অ্যালোভেরা জেল দিয়ে মেকআপ, সেটা লাস্টিং করছে কিনা, দিনের বেলায় হোক রাত্রিবেলায় হোক, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি যতদূর জানি অ্যালোভেরা জেল দিয়ে কিন্তু মেকআপ লাস্টিং করে না, অ্যালোভেরা জেল প্রাইমারের কাজ করে না, প্রাইমারের কাজ প্রাইমারি করে। সে তুমি বেশি দামের প্রাইমার অ্যাপ্লাই করো আর কম দামের প্রাইমার অ্যাপ্লাই করো, প্রাইমার অ্যাপ্লাই করা কিন্তু মাস্ট, অ্যালোভেরা জেল নয়, কেমন? প্রাইমার অ্যাপ্লাই করার এক মিনিট ওয়েট করবে, তারপরে আসবে কালার কারেকশন। কালার কারেকশন আমাকে করতেই হবে, আমার ফেসের যে অবস্থা। আমি গ্রিন কালার কারেক্টরও অ্যাপ্লাই করবো, অরেঞ্জ কালার কারেক্টরও অ্যাপ্লাই করবো। আমি এখানে মার্সের কভার রেঞ্জের প্যালেটটা অ্যাপ্লাই করবো। এটা আমার ভালো লেগেছে, আমি কয়েকদিন ইউজ করেছি, আমার ভীষণ ভালো লেগেছে এটা। এটা না মানে সব রকম স্কিন টাইপই কিন্তু এই প্যালেটটা ইউজ করতে পারো, অয়েলি স্কিন বা ড্রাই স্কিন সব ধরনের স্কিনই কিন্তু এই কনসিলারগুলো ইউজ করতে পারো। এটার মধ্যে না মানে এটা ক্রিম বেস ঠিকই, কনসিলারটা ক্রিম বেস ঠিকই, কিন্তু এটাতে না মানে একটু ড্রাইনেস আছে, মানে অত বেশি অয়েল নেই, অয়েলের মাত্রাটা কম। ক্রিম বেস কনসিলারগুলো একটু অয়েল অয়েল টাইপের হয়, তো তো এটাতে না অয়েলের কোয়ান্টিটিটা কম আছে, একটু ড্রাই ড্রাই টাইপের। তো যে কোনো ধরনের স্কিন টাইপ কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো একদম পারফেক্ট কোয়ান্টিটিতে। তোমরা ড্রাই স্কিনেও অ্যাপ্লাই করতে পারো, অয়েলি স্কিনেও অ্যাপ্লাই করতে পারো, যে কোনো নর্মাল স্কিন সব স্কিনে কিন্তু তোমরা এই কনসিলার প্যালেটটা অ্যাপ্লাই করতে পারো, কেমন? তো আমি এখন আগে অরেঞ্জ কালেক্ট কারেক্টারটা অ্যাপ্লাই করবো। আমি আজকে আঙুল দিয়ে অ্যাপ্লাই করছি অরেঞ্জ কারেক্টারটা, যেখানে যেখানে আমার স্পট আছে আমি সেখানে সেখানে অরেঞ্জ কারেক্টার অ্যাপ্লাই করব। এবার আমি যে গ্রিন কালার কারেক্টারটা আছে সেটা অ্যাপ্লাই করব, যেখানে আমার রেড পিম্পল আছে সেখানে। রেড পিম্পলের ওপরে গ্রিন কালার কারেক্টার অ্যাপ্লাই হয়, ব্রাউন স্পটের ওপরে অরেঞ্জ কালার কারেক্টার অ্যাপ্লাই হয়। এবার এই কালারগুলোকে ঢাকতে হবে। ঢাকার জন্য আমি এই যে নিচে যে কালারটা আছে এটা অ্যাপ্লাই করব। এই কালারটা অ্যাকচুয়ালি আমি দুটো কালার মিক্স করে অ্যাপ্লাই করছি, এটা আর এটা, এই দুটো কালারকে মিক্স করে, এটা একটু বেশি এটা একটু কম, এরকমভাবে মিক্স করে আমি এই কালারটা বানিয়ে অ্যাপ্লাই করছি। এই সেম কালারই কিন্তু আমি গ্রিন কালার কারেক্টারের ওপরেও অ্যাপ্লাই করব। একটা ড্যাম্প বিউটি ব্লেন্ডার দিয়ে এটাকে হালকা করে সেট করে দেবো। এবার এটাকে আমি পাউডার লক করব, অল্প অল্প করে পাউডার নেব। যেখানে যেখানে আমি কালার কারেকশন করেছি সেই সব জায়গায় শুধু এইভাবে পাউডার লক করব।
এনওয়াই বের এই ডিউই ড্রপ ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করব। ফাউন্ডেশনটা কিন্তু ফুল কভারেজ বলে, একটা খুব সুন্দর কভারেজ দেয় ঠিকই, কিন্তু ফুল কভারেজ দেয় না। এটা হচ্ছে ডিউই ফাউন্ডেশন, একটা খুব সুন্দর হেলদি একটা শাইন আসে স্কিনে এই ফাউন্ডেশনটা দিয়ে। তোমরা ট্রাই করতে পারো। আমার শেড হচ্ছে ক্যাফে এ you late, এরকম ধরনের একটা বটলে আসে, খুব সুন্দরভাবে গ্লাইড করে স্কিনের ওপরে, খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। প্লাস এটা অক্সিডাইজেশনটাও কিন্তু খুব কম, খুব খুব সামান্য পরিমাণেই এটার কালার চেঞ্জ হয়। অল্প পরিমাণ আগে বের করি, যদি দরকার হয় তাহলে আর একটু অ্যাপ্লাই করা যাবে। তো আমি আগে অল্প পরিমাণ ফাউন্ডেশন নিয়ে এটাকে ওয়ার্ম আপ করব। এটা ওয়ার্ম আপ করার মানে কি বলো তো, এই যে বলে ওয়ার্ম আপ করা, ওয়ার্ম আপ করার মানে কি, ফাউন্ডেশনের বটলটা যখনই ইউজ করবো তখন তো আমরা শেক করে নিই, এইভাবে শেক করে নিই। তারপরে যখন আমরা বটলটার থেকে প্রোডাক্ট বের করি, এটার মধ্যে কিন্তু অনেক রকমের ব্যাপার, অনেক রকম কেমিক্যালস, অনেক প্রোডাক্ট কিন্তু এটার মধ্যে মিক্স থাকে, ঠিক আছে। ফাউন্ডেশন তো একটা জিনিস দিয়ে তৈরি হয় না, অনেক রকম জিনিস দিয়ে ফাউন্ডেশন তৈরি হয়, তো পুরো ব্যাপারটাই কিন্তু এই বটলের মধ্যে থাকে। তো এইভাবে বের করে এটাকে ওয়ার্ম আপ করার মানে হচ্ছে যেই যেই প্রোডাক্টগুলো এর মধ্যে, যেই যেই প্রোডাক্টগুলো দিয়ে ফাউন্ডেশনটা তৈরি, সেই জিনিসগুলোকে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, ঠিক আছে। আমি খুব ভালো করে জিনিসগুলোকে মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি অ্যাপ্লাই করছি, তাহলে খুব সুন্দর একটা রেজাল্ট আসে। এবার এই ড্যাম্প বিউটি ব্লেন্ডারটা দিয়ে আমি এটাকে ব্লেন্ড করব। এবার আমি কনসিলার অ্যাপ্লাই করবো। আমি সুইস বিউটির কনসিলার অ্যাপ্লাই করছি। আমার শেড হচ্ছে, হাইলাইটিং শেড হচ্ছে জিরো টু। এটা আমার ফেভারিট কনসিলার হয়ে গেছে এখন। এই পর্যন্ত সব মেকআপই কিন্তু একই ধরনের হয়, বেসটা সেমই হয় প্রায়। তো ব্রাউন মেকআপের ক্ষেত্রে এর পরের থেকে আমি যা কিছুই অ্যাপ্লাই করবো সব কিছুই কিন্তু ব্রাউন কালারের হবে, ঠিক আছে। ব্রাউন ঘেঁষা, ব্রাউন রিলেটেড, ঠিক আছে, ব্রাউন ফ্যামিলির, লাইট ব্রাউন, ডার্ক ব্রাউন, বেশি ডার্ক ব্রাউন, এরকম টাইপের কালারগুলো নিয়েই কিন্তু আমি এরপরে মেকআপগুলো করবো, ঠিক আছে। তো ব্রাউন কালারের আসবে, আমি প্রথমে কন্ট্রোল করব। আমি এই যে উপরে যে ডার্ক ব্রাউন কালারটা আছে, এই কালারটা দিয়ে আমি আগে কন্ট্রোল করে নেব। আমি হাত দিয়ে অ্যাপ্লাই করছি।
যেহেতু সব ক্রিম প্রোডাক্টগুলো আগে অ্যাপ্লাই করতে হয়, তাই আমি আগে ক্রিম প্রোডাক্টগুলো সব অ্যাপ্লাই করে নিচ্ছি, তারপরে আমি পাউডার লক করব। এটা আসলো কন্ট্যুর। কন্ট্যুরটা ব্লেন্ড করার সময় মনে রাখবে এইখানকার যে লাইনটা, এটা যেন স্ট্রেট লাইন আসে। যদি তোমাদের মনে হয় যে নিচে নেমে যাচ্ছে, তাহলে এভাবে একটা কাগজ বা কিছু একটা এরকমভাবে প্লেস রেখে তারপরে কিন্তু তোমরা উপরে ব্লেন্ড করতে পারো, তাহলে এটা লাইনের বাইরে যাবে না। এইভাবে তোমরা জিনিসটা রেখে একটা কিছু রেখে তারপরে যদি তোমরা ব্লেন্ড করো তাহলে কিন্তু এটা লাইনের বাইরে আসবে না, কেমন? এভাবেও তোমরা ব্লেন্ড করতে পারো। ইনসাইটের ব্লাশার অ্যাপ্লাই করছি আমি, সফট স্যালমন জিরো ওয়ান। এই কালারটাও আমি ব্লেন্ড করে নেব। যেহেতু সব ক্রিম প্রোডাক্টগুলো আগে অ্যাপ্লাই করতে হয়, সো আমি ক্রিম প্রোডাক্টগুলো আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। ভীষণ লাইট একটা কালার, জাস্ট হালকা একটা আভা দেবে, ব্রাউনের সঙ্গে খুব সুন্দরভাবে এই কালারটা কিন্তু মেল্ট হয়ে যায়। এই জায়গায়, এই অরেঞ্জের জায়গায় তোমরা ব্রাউন কালারের ব্লাশও অ্যাপ্লাই করতে পারো। যেহেতু আমি ব্রঞ্জারও অ্যাপ্লাই করব, সেই কারণে আমি হালকা একটা জাস্ট কালার অ্যাড করেছি, এটা খুব বেশি বোঝা যাবে না পাউডার লকের পরে। ইনসাইটের এইচডি লুজ পাউডারটা দিয়েই আমি এখন পাউডার লক করছি। পুরো ফেসে আমি পাউডার লক করব। পাউডার লক করার পরে কয়েক সেকেন্ড ওয়েট করবে, তারপরে কিন্তু এটাকে ঝাড়বে। এবার আমি আইব্রো আর আই মেকআপটা আগে করব। আমি আইব্রো আর একটা আই মেকআপ আমি করে নিয়েছি। এবার এই চোখটা আমি তোমাদের করে দেখাচ্ছি। ট্রানজিশন শেডটা করে নেব। অ্যাপ্লাই করার সময় ব্রাশ কিন্তু একদম এরকম স্ট্রেট রাখবে, এইভাবে পেন্সিলের মতন ধরবে না, একদম স্ট্রেট রাখবে।
এখানে একটা হাফ লাইন করব, হাফ লাইন এখান থেকে হাফ আইলিড পর্যন্ত আসবে এবং এটাকে ব্লেন্ড করব। সাথে এই পেন্সিলটা দিয়েই আমি আপার ওয়াটার লাইনটা করে নেব। এখান থেকেও এটা শুধু আউটার কর্নার পর্যন্ত আসবে, এইভাবে ওয়াটার লাইনের নিচে। তো এইভাবে আসলো, ব্লেন্ড করব। ওপরের দিকে যে লাইনটা আছে, এজেসটা আছে, সেটাকে ব্লেন্ড করে দেবো। এই কালারের ওপরে জাস্ট বসিয়ে দেবো। কর্নারটা এত বেশি প্রমিনেন্ট হবে না, তো আমি একটুখানি এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। আমি এখানে একটু ব্রাউনিশ টাইপের একটা শিমার কালার অ্যাপ্লাই করেছি। তোমাদের কাছে যদি কপার কালারের শিমার থাকে সেটাও তোমরা অ্যাপ্লাই করতে পারো। আই মেকআপ হলো, এবার আমি মাস্কারা অ্যাপ্লাই করব। আমি এখানে ইনসাইটের পারফেক্ট মাস্কারা, আলট্রা কার্ল যে মাস্কারাটা আছে এটা অ্যাপ্লাই করব। Eye makeup complete. এবার যে এক্সট্রা পাউডারগুলো আছে এগুলো আমি ঝেড়ে দেবো। মাইগ্ল্যামের চেজলিট, এই এখান থেকে ব্রঞ্জারটা আমি অ্যাপ্লাই করব।
এই চেজালিট যে মাইগ্লামের প্যালেটটা, এখান থেকেই আমি হাইলাইটারটা অ্যাপ্লাই করবো। এটা একটু শ্যাম্পেন টাইপের কালার, ব্রাউন কালারের হাইলাইটার অ্যাপ্লাই করাটা ঠিক বেটার হবে না। ভীষণ সফট একটা সাটল কালার, এটা খুব বেশি মানে উগ্র না কালারটা, খুব বেশি হ্যাভি না কালারটা। আমি এরকম কালারের একটা হাইলাইটার অ্যাপ্লাই করছি। পিম্পলের ওপরে যদি আমি হাইলাইটার অ্যাপ্লাই করি পিম্পলটা আরও বেশি নজরে পড়বে, আরও বেশি পপ আউট হবে। তো আমি হাইলাইটারটা এইভাবে সি শেপে এখানে অ্যাপ্লাই করছি। আমি ছোটো ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করছি যাতে খুব বেশি জায়গা কভার না হয়। আমি ব্লাশ অ্যাপ্লাই করিনি, তোমরা চাইলে ব্রাউন কালারের ব্লাশ অ্যাপ্লাই করতে পারো। যেহেতু আমি একটা স্যালমন কালারের আগে ক্রিম ব্লাশ অ্যাপ্লাই করেছি, সেহেতু আমি উপরে আর ব্লাশ অ্যাপ্লাই করিনি, কারণ ব্রাউন কালারের মেকআপে অন্য কোনো কালারের খুব একটা এফেক্ট থাকলে ভালো লাগবে না। দেখো মেকআপের তো কোনো পার্টিকুলার নিয়ম হয় না যে এটা করা যাবে এটা করা যাবে না, এরকম স্কিন প্রিপারেশনই যা একটু স্ট্রিক্টলি ফলো করতে হয়। বাকি যে জিনিসগুলো আছে কালার যখন অ্যাপ্লিকেশন করতে হয় সেক্ষেত্রে তোমরা একটু বুঝে শুনে কালারগুলো অ্যাপ্লিকেশন করবে। তোমরা যদি চাও এই ব্রাউন মেকআপের মধ্যেও তোমরা পিঙ্ক কালারের ব্লাশ বা অরেঞ্জ বা একটু আর্দি কালার যেগুলো এরকম টাইপের পিচ কালার এরকম টাইপের ব্লাশ তোমরা অ্যাপ্লাই করতে পারো, যারা ব্লাশ অ্যাপ্লাই করতে পছন্দ করো করতে পারো। আমি যেহেতু আগে একটা কালার অ্যাপ্লাই করেছি সেই কারণে আমি এখন আর ব্লাশটা অ্যাপ্লাই করলাম না, নাহলে এই ব্রাউন ব্যাপারটা থাকবে না সেই কারণে। এবার আমি লিপস্টিক অ্যাপ্লাই করব। এই কালারটাও তোমরা অ্যাপ্লাই করতে পারো। এটা একটা কালার, এটা Swiss Beauty two one three bare কালারটা, এটা একটা সফট নিউড ব্রাউন কালার, এই কালারটাও অ্যাপ্লাই করতে পারো। এই মেকআপের সাথে তোমরা এই মাই গ্ল্যামের সুইঙ্গার যে কালারটা এটাও অ্যাপ্লাই করতে পারো। এটা একটা বোল্ড ব্রাউন, ডার্ক কালারের ব্রাউন, তো আমি এটা অ্যাপ্লাই করব কারণ এটা আমার মনে হচ্ছে বেশি ভালো যাবে। তো লাস্টে আসবে মেকআপ ফিক্সার। এই মেকআপ লুকটা ভীষণ ক্লাসি একটা মেকআপ লুক। তোমাদের আন্ডারটোন চিন্তা করার দরকার নেই, পোশাকের কালার চিন্তা করার দরকার নেই, যে কোনো কালারের পোশাকের সাথে যে কোনো আন্ডারটোনের হও না কেন তোমরা, নিউট্রাল, ওয়ার্ম, কুল, যে কোনো আন্ডারটোনের হও না কেন এই মেকআপটা কিন্তু খুব সুন্দরভাবে ম্যাচ করে যাবে। চোখের শিমারটা আর হাইলাইটারটা তোমরা চেষ্টা করবে একটু শ্যাম্পেন কালার বা একটু ব্রাউনের মধ্যে রাখার চেষ্টা করবে, ঠিক আছে? পিঙ্ক বা অন্য কোনো কালারের দিকে খুব বেশি না গিয়ে একটু ব্রাউন টোনের দিকেই সব কিছু রাখার চেষ্টা করো। ভীষণ ক্লাসি টাইপের একটা মেকআপ তোমরা ট্রাই করতে পারো, ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। ইভিনিং পার্টি মেকআপ হিসাবে তোমাদের এই মেকআপ লুকটা কিন্তু খুব ভালো যাবে। যে কোনো জায়গায় যে কোনো রকমের প্রোগ্রামে কিন্তু তোমরা এই মেকআপ লুকটা ক্রিয়েট করতেই পারো, কেমন? তো আজকে আমার এই মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার ভিডিওগুলো হেল্পফুল হচ্ছে কিনা সেটাও কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই জানাবে। তোমরা নতুনত্ব আর কি দেখতে চাও আমাকে জানাও, আমি লিস্ট বানাচ্ছি, এক এক করে তোমাদের রিকোয়েস্টেড ভিডিওগুলো আমি আনবো। প্লিজ Like, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো তোমার বন্ধু এবং আত্মীয়দের সঙ্গে, সবাইকে সাজার সুযোগ দাও। আর হ্যাঁ, তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করো যারা হয়তো আর্থিক কারণে মেকআপের কোর্স করতে পারছে না বা মেকআপ শিখতে পারছে না, কিন্তু শেখার ভীষণ শখ, খুব ইচ্ছা, খুব ভালোবাসে মেকআপ, তাদের জন্য কিন্তু অবশ্যই শেয়ার করো, কেমন? তাহলে আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, ভিডিওতে আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে জানিও। একটু আধটু কমপ্লিমেন্ট করো, আমারও একটু উৎসাহ বাড়ে, মনে হয় যে না আরও কিছু নতুনত্ব করি, ঠিক আছে? আমাকে কেমন লাগছে ভিডিওতে সেটাও কিন্তু তোমরা অবশ্যই জানাবে, ভালো লাগছে না খারাপ লাগছে, কোন মেকআপটা আমাকে মানাচ্ছে কোন মেকআপটা আমাকে মানাচ্ছে না সেটাও কিন্তু তোমরা আমাকে সাজেস্ট করতে পারো, কেমন? তাহলে দেখা হবে নেক্সট সানডে নতুন কোনো tutorial, নতুন কোনো মেকআপ লুক নিয়ে। তাহলে আজকের মতন চলি, টাটা।